মাহফুজ আলমের ব্যাকগ্রাউন্ড কি? আমার আমার কাছে রিপোর্ট যেটা আছে যে দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে উনি হিজুতি তেহরিকি হিজুতি বলে একটা সংগঠন, সে উনি অ্যারেস্ট হয়েছিলেন। উনি আওয়ামী লীগের টাইমে উনি কিন্তু ম্যাক্সিমাম অ্যাডভান্টেজেস, ম্যাক্সিমাম সুযোগ সুবিধা উনি পেয়েছেন। আওয়ামী লীগ থাকা অবস্থা তো সম্মত করেই গেছে কন্টিনিউসলি। আওয়ামী লীগ পরে যাওয়ার পরে এখন উনি কালারটা চেঞ্জ করে ফেললেন।
যারা দুর্নীতি দুর্বৃত্তায়ন থেকে শুরু করে সরকারের নানা অপতৎপরতা, যারা প্রশাসনিক সহযোগী, তাদেরকে বাদ দিয়ে লোক পাওয়াটা ছিল কঠিন।
গত তিন মাসে অথবা একশো দিনে আমরা যদি বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রশাসনিক নানান রদবদল হয়েছে এবং পরিবর্তন দেখা গেছে বেশ কিছু। কেমন হলো এই রদবদল পরিবর্তন, আপনি বিষয়টি কিভাবে দেখছেন, আপনার কাছে কেমন মনে হলো মাসরুর মাওলা?
Thank you. প্রশাসনের মধ্যে যদি আমি প্রশাসন বলতে কোনটা বোঝাচ্ছেন, এই যে অন্তর্বর্তী সরকারের মধ্যে?
অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে বিভিন্ন।
আচ্ছা, অন্তর্বর্তী সরকারের এবারে যে নতুন যে তিনজন যে উপদেষ্টা নিলেন, আমি জানি না কেনই বা নিলেন এবং কার রেফারেন্সে বা কার তদবিরে নিলেন।
জি
তার তিনজনেরই ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন যে বিশেষ করে আমাদের ফারুকী, হ্যাঁ, ওনার উনি একজন নামকরা পরিচালক, there is no doubt about it. কিন্তু কথা হলো যে ওনাকে উপদেষ্টা হিসেবে কি কারণে নিলেন, ওনার ওনার এখানে মানে ব্যাকগ্রাউন্ডটা কি? Because উনি আওয়ামী লীগের টাইমে উনি কিন্তু ম্যাক্সিমাম অ্যাডভান্টেজেস, ম্যাক্সিমাম সুযোগ সুবিধা উনি পেয়েছেন। ওনার ওয়াইফ উনিও কিন্তু ওই যে শেখ মুজিব যে একটা যে একটা যে ফিল্ম হয়েছিল সেটা থেকে অ্যাক্টিং করেছে, অথচ ওই ফিল্মেই আফরি আরিফিন শুভ তার প্লট বাতিল করে দিল, because কেন সে মুজিব অ্যাক্টিং রোল করলো কিনা। এবং সে এই লোক মানে আওয়ামী লীগ থাকা অবস্থা তো সম্মত করেই গেছে কন্টিনিউসলি। আওয়ামী লীগ পরে যাওয়ার পরে এখন উনি কালারটা চেঞ্জ করে ফেললেন। এবং ওনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আমি সবাই জানেন, আমি আর বলতে চাই না। আপনি আসেন এই যে আরেকজন মাহফুজ আলম, মাহফুজ আলমের ব্যাকগ্রাউন্ড কি? আমার আমার কাছে রিপোর্ট যেটা আছে যে দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে উনি হিজুতি তেহরিকি হিজুতি বলে একটা সংগঠন, সে উনি অ্যারেস্ট হয়েছিলেন। তো তাহলে হতে পারে উনি উনি কোর্টে হয়তো উনি সাজা হয় নাই, হয়তো উনি ক্লিন বেরিয়েছেন, কিন্তু কথা হলো তার বিরুদ্ধে অ্যালিগেশন ছিল, কিন্তু এনার ব্যাকগ্রাউন্ডটা কি তাহলে? এনার যাকে তাকে পিক করে নিয়ে যান দিচ্ছি আমরা, তাহলে তো বোঝা যায় অন্তর্বর্তী সরকারের কোয়ালিটিটা কি হতে পারে। তো এখন এই ধরনের কোয়ালিটিওয়ালা লোক যদি আমাদের অন্তর্বর্তী সরকার হয়, তাহলে দেশের থেকে এই এই সরকারের থেকে আমরা কি জিনিসটা আশা করতে পারি? এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি, এখন পর্যন্ত।
জি জনাব মাসরুর মাওলা, জি ধন্যবাদ।
জি
আমি আবার আসবো, আমাদের কাছে বেশ কয়েকটি বিষয় রয়েছে আজকে, আমি এই জন্য একটু দুজনকে অল্প অল্প সময় নিয়ে আমি একটু বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছি। জনাব সাইফুল হক, আপনি যদি এই বিষয়টিতে বলতেন, যেমনটা মাসরুর মাওলা বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যারা রয়েছেন, এছাড়াও বিভিন্ন প্রশাসনিক জায়গায় আমরা রদবদল দেখেছি গত তিন মাসে, আপনার কাছে এই পরিবর্তন কেমন লেগেছে আপনি যদি একটু বলতেন।
এটা সরকারের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল যে সরকার তারা শপথ নেবার পরে মানুষের প্রত্যাশা অনুসারে প্রশাসন পেশাদারিভাবে কাজ করবে, দক্ষতা যোগ্যতা নিয়ে কাজ করবে। বাস্তবে আওয়ামী লীগ গত দেড় দশকে প্রশাসনের কয়েকটা স্তরে এমনভাবে বিন্যাস করেছে যেখানে ধরুন আওয়ামী লীগের সমর্থকদের বাইরে অন্য কোনো আহ মানে প্রফেশনাল বা একটা পেশাদার দক্ষতা আছে বা তিনি একটা পেশাদারি নিউট্রালিটি তিনি রক্ষা করবেন, এরকম লোক পাওয়াটা ছিল বেশ কঠিন। ফলে অন্তর্বর্তী সরকারের জন্য এটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে ধরেন আওয়ামী লীগের সময় যারা বাড়াবাড়ি করে যারা জনরোষ যারা তৈরি করেছেন এবং এই আমলারা যারা সরকারকে বিপজ্জনক জায়গায় নেবার ক্ষেত্রে যারা নানাভাবে যারা সহযোগিতা করেছেন, যারা দুর্নীতি দুর্বৃত্তায়ন থেকে শুরু করে সরকারের নানা অপতৎপরতা, যারা প্রশাসনিক সহযোগী, তাদেরকে বাদ দিয়ে লোক পাওয়াটা ছিল কঠিন। এজন্য তাদেরকে আমরা দেখেছি যে অবসরপ্রাপ্ত যারা দেড় দশকে নানা কারণের জন্য যারা বঞ্চিত হয়েছিলেন, যাদেরকে পদচ্যুত করা হয়েছিল, রাতারাতি আবার তাদের অনেককেই তাদেরকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাদেরকে আবার কাজে যুক্ত করা হয়েছে। আমি এরকম কয়েকজনকে চিনি যারা মাত্র কদিনের মধ্যে দুটো তিনটে প্রমোশন পেয়েও যারা এখন অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তো যেটা বুঝি যে সরকারকে যেটা মনে করা হয় খানিকটা বাধ্য হয়ে কিছুটা করতে হয়েছে প্রশাসন চালানোর জন্য এক, আর দু নম্বর হলো যে কিছুটা নানা ধরনের তদবির, নানা ধরনের সুপারিশ, নানা ধরনের লবি যারা যারা কাজ করে সমস্ত কাজের ক্ষেত্রে তাদেরও প্রত্যক্ষ পরোক্ষ নানা ধরনের প্রভাব কাজ করেছে। ডিসি নিয়োগের ক্ষেত্রে আপনি তো জানেন সচিবালয় কি পরিমাণ তুলকালাম কাণ্ড হয়েছিল, বিভিন্ন অর্থকড়ি নেবারও গুরুতর অভিযোগ সেগুলো ছিল। তো আমরা প্রশাসন যেটা বলবো, ধরেন আপনি আমার সাথে একমত হবেন, আধুনিক যে কোনো ডেমোক্রেটিক স্টেটে সরকারের পরিবর্তন হয়, কিন্তু প্রশাসন রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের কম্পারেটিভ নিউট্রালিটি মেনটেন করে, আপেক্ষিক নিরপেক্ষতা, পেশাদারিত্ব তাদেরকে রক্ষা করতে হয়। গত কয়েক দশক ধরে প্রশাসনকে একটা দলীয় চেহারা দেওয়া হয়েছে। যারা যখন ক্ষমতায় এসছেন তারা তাদের আনুগত্যের পরীক্ষায় একশো ভাগ যারা পাশ করেন তাদেরকে নানাভাবে পদায়ন করা, ক্ষমতায়ন করা হয়েছে। প্রশাসনের একটা আধুনিক দক্ষ যোগ্য প্রশাসন, এটার তো শেকড়টাকে আগেই কিন্তু কেটে দেওয়া হয়েছে। এই জন্য প্রশাসন চালানো যথেষ্ট কঠিন। এই জন্য সরকার যে অনেক ক্ষেত্রে দুর্বল, তার একটা বড় কারণ কিন্তু এটা। প্রশাসন কিন্তু আমরা এসব দলীয়করণের জন্য আমরা কিন্তু পেশাদারি ব্যুরোক্র্যাটদেরকে পাওয়া, অফিসারদেরকে পাওয়াটা কিন্তু অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অনেক কোনো কোনো ক্ষেত্রে এখনো কিন্তু ফাঁকাও আছে, উপযুক্ত লোক নেই বলে তাদেরকে এখনো দায় দায়িত্বে আনা যায়নি। আমাদের ভবিষ্যতে যে রিফর্মগুলো করতে হবে, যে সংস্কার করতে হবে, সরকার পরিবর্তন হবে, কিন্তু প্রশাসনিক কাঠামোকে দলীয় কোরবান করবার যে আত্মঘাতী ভয়ানক যে প্রবণতা, এই প্রবণতা কিভাবে দূর করা যাবে, সংস্কারের একটা গুরুত্বপূর্ণ মনোযোগ হবে কিন্তু এই ক্ষেত্রে।
জি জি জনাব সাইফুল হক, জি অবশ্যই আমি এই জায়গাতে একটি প্রশ্ন রাখতে চাই আপনার কাছে এবং আপনার কাছ থেকে শুনেই তারপরে মাসরুর মাওলার কাছে আসবো একই বিষয় নিয়ে।
ধন্যবাদ।
এই যে বাংলাদেশের জনগণের যে আকাশচুম্বী প্রত্যাশা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এটি একটি বিরাট চ্যালেঞ্জ। এটা অবশ্যই সরকার যদি এই প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় অথবা হোঁচট খায়, তাহলে এই সরকার কি ধরনের ঝুঁকিতে পড়তে পারে বলে আপনি মনে করেন? এবং আরেকটি বিষয় আছে, আমরা সম্প্রতি কিছুদিন ধরে মাঠ পর্যায়ে আমরা যেটি দেখছি যে নানান জায়গায় আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, অনেকে শঙ্কা করছেন যে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। এই ব্যাপারে আপনি কি বলবেন? আপনিও নিশ্চয়ই এই ধরনের আলোচনা শুনেছেন জনাব সাইফুল হক।
আপনি তো দেখেছেন যে আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, যেটা ইউরোপ ভিত্তিক যে ক্রাইসিস গ্রুপ, তাদের রিপোর্টটা গতকাল আমাদের বিভিন্ন গণমাধ্যমে সবিস্তারে রিপোর্টটা বেরিয়েছে। তারা আপনি যে প্রশ্নগুলো করলেন, সরকারের চ্যালেঞ্জগুলো তারা আবার উত্থাপন করেছে, সরকারের ভালনারেবল যে দিকগুলো, দুর্বলতার দিকগুলো তারা এখানে উন্মোচন করেছে। এবং সরকার তারা যদি ব্যর্থ হন, আর তাহলে রাজনৈতিক দলগুলো তাদের উপরে চাপটা বাড়িয়ে দেবে যথাসম্ভব দ্রুত একটা নির্বাচনের জন্য। এটাও আপনি খেয়াল করেছেন। এমনকি আরেকটা বললেন, এক্সট্রিম ক্ষেত্রে সামরিক বাহিনীর হস্তক্ষেপের সম্ভাবনা, আশঙ্কার জায়গাটাও তারা উড়িয়ে দেননি। These are the issues যেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে। আমি যেটা মনে করি, আমার খুব স্পষ্ট অবস্থান যেটা, যে সরকারের এজেন্ডাটাকে খুব ছোট করে আনা দরকার। কেন আনা দরকার? সরকার এতদিকে ছড়িয়ে যেতে যেয়ে সরকার এই পরিমাণ শক্তিশালী, সরকারের অনেক বিশাল নৈতিক সমর্থন, রাজনৈতিক সমর্থন, কিন্তু ইন্টারনালি সরকারের ম্যানেজমেন্টটা এখনো খুবই দুর্বল। মানুষ এটাকে যথেষ্ট শক্তিশালী সরকার মনে করতে পারছে না। সরকারের যে কম্পোজিশন, তাদের অভিজ্ঞতা, দক্ষতা, এ সমস্ত আরো ইত্যাদি নানা কারণের জন্য, নানা এজেন্ডার চাপে তারা কিছুটা বেসামাল হয়ে পড়ছেন। সমন্বয়হীনতা আমি দেখছি তা তাদের মধ্যে, এবং বেশ কিছু দুর্বলতা এবং স্ববিরোধী বক্তব্য, এক একজন উপদেষ্টা হয়তো এক এক ধরনের কথাবার্তা বলছেন, এরকম আছে। ফলে সেজন্য সরকারকে এজেন্ডাটা না বাড়িয়ে আমি মনে করি দ্রুত, মানে জরুরি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
নির্বাচনের
না না, আমি বলছি যে যে সমস্ত সংস্কারগুলোর ব্যাপারে আমাদের মধ্যে বড় দাগের মতৈক্য আছে, আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমি মনে করি আলাপ আলোচনা করে এই ব্যাপারে উদ্যোগটা গ্রহণ করা। কারণ একটা অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন করতে গেলেও নির্বাচন কমিশন, প্রশাসন, জুডিশিয়ারি থেকে শুরু করে অনেকগুলো সেক্টরে অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন, অনেকগুলো সংশোধন বা অনেকগুলো সংস্কার আপনাকে সাধন করতে হবে। সরকার উচিত হবে একশো দিনের মাথায়। এখন মানুষ কিন্তু শুধুমাত্র যদি হানিমুন পিরিয়ড বলি সেটা শেষ হয়েছে, এখন মানুষ সরকারের কাছ থেকে বাস্তব কাজ দেখতে চাইবে। এখন শুধুমাত্র ভালো কথা বলে এখন কিন্তু মানুষকে আশ্বস্ত করা যাবে না, সেটা দ্রব্যমূল্যের ক্ষেত্রে বলি, আইন শৃঙ্খলার ক্ষেত্রে বলি, আর আলটিমেটলি দেশে যে নির্বাচনটা হবে আমি মনে করি সরকারকে দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে একটা অর্গ্যানিক যোগাযোগ রেখে একটা কনসালটেশনের ভিত্তিতে তাদের সাথে যোগাযোগের মধ্য দিয়ে আমি মনে করি তাদের রাজনৈতিক অগ্রাধিকার, নির্বাচনে তাদের সহ কাজের অগ্রাধিকারগুলো কি, তাদের রোডম্যাপটা কি, সেটা তারা প্রকাশ করতে পারলে মানুষের মধ্যে আস্থাবোধটা ফিরে আসবে এবং তাহলে সরকারের জন্য বিপদটা আমার মনে হয় তুলনামূলকভাবে কম হবে আর কি।
জি জি জনাব সাইফুল হক, আপনাকে ধন্যবাদ। আমি একটু মাসরুর মাওলা আপনার কাছে আসতে চাই। একই প্রশ্ন আমি সাইফুল হক ওনার কাছে যে প্রশ্নটি রেখেছিলাম, আপনি যদি একটু এই ব্যাপারে বলতেন, যদি সরকার প্রত্যাশা পূরণে জনগণের ব্যর্থ হয় অথবা হোঁচট খায়, তাহলে কি ধরনের ঝুঁকি সরকারের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য আপনি দেখতে পাচ্ছেন?
দেখেন, আহ শেখ হাসিনা যখন ছিলেন ষোলো বছর, তখন জনগণ একটা আতঙ্কে ছিল যে এই জেল জেল জুলুম, ল অ্যান্ড অর্ডার, বাজার স্থিতি, এই সব কিছু নিয়ে, ইকোনমি যেভাবে ধস, নতুন কোনো ইনভেস্টমেন্ট আসছিল না বাংলাদেশে, পুরোনো যারা ইনভেস্টমেন্ট ছিল, ইনভেস্ট যারা করেছে তারা ইনসিকিউর ভোগ করছিল। তো এই সরকার, শেখ হাসিনা সরকার চলে গেল, তখন আমরা ভাবলাম যে বিপ্লবী সরকার আসছে, এরা এখন যদি আমরা নতুন কিছু দেখতে পাই। এখন আমি দেখলাম যে এইটা সেম থিং, এইটা ওই আরো বরঞ্চ ওয়ার্স হয়ে গেছে। ওই সরকার ধরেন জোড়াতালি দিয়ে চালিয়েছিল, আর এরা জোড়াতালিও দিতে পারছে না। এটার অবস্থা গেছে এরকম অবস্থা। এখন উপদেষ্টা যারা আছে তাদের আসলে যোগ্যতাটা কি, এটা আগে আমাদের জানতে হবে। এখানে হাতে গোনা কয়েকজন ম্যাচিউরড লোক ছাড়া বাকি যারা আছেন অন্যান্য সেক্টরে, এরা আসলে বেসিক্যালি ইমম্যাচিওর্ড। Because মন্ত্রণালয় is not for internship. মন্ত্রণালয় হচ্ছে একটা দেশের একটা, যেখান থেকে সবকিছু আমাদের দেশের ইকোনমি, দেশের সবকিছু যেখানে কন্ট্রোল হয়।
সেইখানে যে ধরনের আমাদের এখন উপদেষ্টারা আছেন, আগে দেখতে হবে তাদের যোগ্যতাটা কি আছে। তারা জীবনে কোনোদিন অফিসে বসেছেন? তার টেবিল চেয়ার কোনোদিন টেবিল চেয়ারে বসে কোনোদিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কোনোদিন নিয়েছেন? সেই ধরনের লোকদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি। আজকে এই কথা বলতে বাধ্য হচ্ছে, because আমরা ওদের কাছ থেকে অনেক আশা করেছিলাম, অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এখন আশা প্রত্যাশা তো দূরের কথা, এখন চিন্তা করছি দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। Because এইভাবে কন্টিনিউ যদি করে এই দেশে সিভিল ওয়ার হবে। কেন সিভিল ওয়ার হবে আপনি একটু চিন্তা করে দেখেন। আমাদের সরকারি যেটা বাহিনী, যেটা আর্মি, সবচেয়ে এলিট ফোর্স আমাদের, যা যাদেরকে আমরা গর্ব করি, তারা তাদের ব্যাকআপে কিন্তু সরকার টিকে আছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, কিন্তু আর্মিকে কোনো ক্ষমতা দেওয়া হয় নাই এর চেয়ে বেশি কিছু করার। এই জন্য দেশের ল অ্যান্ড অর্ডার ফেরত আনতে পারছে না। প্রত্যেকটা জায়গায় আর্মিকে ইন্টারফেয়ার করতে হচ্ছে। তাহলে তো আমি মনে করি এর থেকে বেটার আর্মি আর্মিকে এমার্জেন্সি দিয়ে আর্মির দেশটা চালানো উচিত। এই যে আমি বলি আমাদের রাষ্ট্রপতিকে নিয়ে, হ্যাঁ, এই বাচ্চা বাচ্চা ছেলেরা যেরকম অসভ্য কথাবার্তা বলেছে, আমার জানতে ইচ্ছা করে এদের বাবা মারা কি এদেরকে এডুকেশন শেখায় নাই? এই কথা আজকে আমি কেন বলবো? বলছেন রাষ্ট্রপতি শপথ ভেঙেছেন, আমি তো বলবো এই উপদেষ্টারা শপথ ভেঙেছেন, because রাষ্ট্রপতি ওদেরকে লিগ্যালিটি দিয়েছে, যেখানে এখন পর্যন্ত তারা রোড ম্যাপ দিতে পারে না ইলেকশন কবে হবে। এখন পর্যন্ত তারা দেখেন, বড় চারটা দল যদি বলেন, তার মধ্যে সিরিয়ালে জাতীয় পার্টি একটা পার্টি, আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টি থার্ড লার্জেস্ট, এরপরে বলেন জামাত অন্যান্য দল। এখন পর্যন্ত তারা প্রথম মিটিং আমাদের সঙ্গে করলো, তারপর আমাদের সঙ্গে মিটিং করেনি। কেন করেনি? তারা মনে করেছে ছাত্ররা যা বলছে সেটাই চলবে দেশ। তো ছাত্রদের কথাই যদি আমাদের নোবেল লরেট সাহেব যদি চলেন, ছাত্রদের কথায় যদি আমাদের বড় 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 আমাদের উপদেষ্টারা যদি চলেন, তাহলে তো দেশ চলবে না। এখন ছাত্রদের কথা রিফর্ম চলছে, আবার এই ছাত্ররাই বলছে এটা বিপ্লবী সরকার, এখানে এখানে বিপ্লব স্টাইলে নতুন করে গণতন্ত্র, নতুন করে কনস্টিটিউশন লেখা হবে। তার মানে আমাকে বলেন, তাহলে এই দেশে তো সিভিল ওয়ার ছাড়া আমি আর কিছু দেখছি না। কারণ এদের নাইনটি ডেজ শেষ, এদের এদের লিগ্যালিটি নাই। এরা প্রত্যেকটা জিনিস সিগনেচার অ্যাপ্রুভাল নিতে হলেও that has to go to president, president institution, সেখান থেকে অ্যাপ্রুভাল আসে। তারা এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস তাদের উচিত প্রেসিডেন্টের কাছে গিয়ে ট্রান্সপারেন্সি দেখানো, এখন পর্যন্ত তারা দেখান নাই। জানি না yunus সাহেব আমেরিকা গেছেন, ফেরত এসে উনি উনি নতুন কিছু নিয়ে আসবেন কিনা জানি না, কারণ নতুন এই জন্য আমি বলবো যে এইভাবে দেশ চলতে পারে না।
জি
এখনো আমাদের আমাদের যে যারা এখনো সিভিল সোসাইটি যারা দেখছেন, তারা সবারই একই বক্তব্য, যার সঙ্গে কথা বলি কোনো মানুষ শান্তিতে নাই, বাড়িতে রাহাজানি ডাকাতি হচ্ছে, রাত দিন দুপুরে মানুষকে খুন করে মারা হচ্ছে। আমরা কার কাছে বিচার নিয়ে যাবো আমরা জানি না, থানায় ফোন করলে পুলিশ পাই না। এই হলো আমাদের অবস্থা এখন।
জি, জনাব মাসরুর মাওলা, আপনাকে ধন্যবাদ। আমি একটু সংক্ষেপে, আমাদের হাতে খুব সময় কম, জনাব সাইফুল হক আপনার কাছে আবার একটু আসতে চাই। প্রধান উপদেষ্টা একটি অনুষ্ঠানে বলেছেন ভবিষ্যতের bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। এই লক্ষ্য পূরণে bangladesh কি সঠিক পথেই এগোচ্ছে, আপনি কি দেখছেন সাইফুল হক?
হ্যাঁ, আপনি যেটা বললেন না, আমি মনে করি যে bangladesh কে যেটা প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, গণঅভ্যুত্থানের রায় হচ্ছে এটা। আমরা যে যে নাগরিক অধিকার, যে আমাদের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, যেগুলোর জন্য আসলে দীর্ঘদিন মানুষের পুঞ্জীভূত ক্ষোভটা জমে জমে, এটা একটা গুরুত্বপূর্ণ কারণ যার জন্য আমাদেরকে একটা গণ অভ্যুত্থান করে পতিত সরকারকে আমাদেরকে বিদায় দিতে হয়েছে। সুতরাং সরকারকে এটা তাদের, এটা সরকার যেমন কমিটমেন্ট, আমাদের যারা আমরা দীর্ঘ বছর রাজপথে আন্দোলনে ছিলাম, আমাদের অভ্যুত্থানকারী ছাত্র জনতা তরুণরা, আমাদের কিন্তু সবার কিন্তু এটা একটা সাধারণ প্রত্যাশা, এটা সমাজের মধ্যে ন্যায় বিচার হবে। আহ আমরা কোনো রাজনৈতিক বিশ্বাসের কারণের জন্য রাষ্ট্র তার কোনো নাগরিকদেরকে তার কোনো গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করবে না, কোনো ধর্মবিশ্বাসের জন্য, অথবা সমতল কি পাহাড়ের কি আদিবাসী অথবা কি আমার মানে সংখ্যালঘু জাতিসত্তা, রাষ্ট্র কোনো নাগরিকদের কাছে তার অধিকারের ক্ষেত্রে তাকে কোনো ক্ষেত্রে বঞ্চিত করবে না। আমি মনে করি এটা পাবলিক কমিটমেন্ট। এবং আমরা যে ইতিমধ্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ বা এমনকি বিএনপি সহ আমাদের যে একত্রিশ দফা যে সংস্কারের প্রস্তাবনা, সেখানেও আমরা এই পরিবর্তনগুলোর জন্য কিভাবে একটা সাম্যভিত্তিক, গণতান্ত্রিক, মানবিক, জবাবদিহিমূলক, যেখানে ব্যক্তি নাগরিক তাদের অধিকারটা সুনিশ্চিত হবে, তার জন্য কিন্তু আমাদের আন্দোলনটা। আমি মনে করি আমাদের অনেক অনেক চ্যালেঞ্জ আছে, অনেক বাধা আছে।
জি
আমার মাসরুর মাওলা ভাই যে পরিমাণ বিক্ষুব্ধ, আমি মনে গত তিন মাসে আর কোনো আহ রাজনৈতিক নেতার এরকম কোনো বিক্ষুব্ধ মানুষের সাথে আমার আর টকশো করার সুযোগ হয়নি। আজকে মাসরুর মাওলা ভাইয়ের ওনার অনেক অনেক বিক্ষোভগুলো আমি যেটা শুনলাম, এগুলো হয়তো পরবর্তীকালে ওনার সাথে সুযোগ হলে কথা বলবো, বা আপনার কোনো অনুষ্ঠানের সুযোগ হলে এগুলো নিশ্চয়ই কথা বলবো। মানুষের নিশ্চয়ই ক্ষোভের জায়গাটা আছে, কিন্তু দিন শেষে আমরা সরকারকে আমরা সফল দেখতে চাই। কারণ সামরিক, উনি যেটা বললেন, একটা কথা আমি একটু রেসপন্ড না করলে নয়, সামরিক বাহিনী আসাটা সংকটের সমাধান নয়, বরঞ্চ নতুন জটিলতা, নতুন অনেকগুলো কোরিলেশনটা ডেভেলপ করবে। এটা নিশ্চয়ই কোনো কাঙ্ক্ষিত কোনো কোনো বিষয় না।
জি জনাব সাইফুল হক,
সুতরাং আমরা, এমনকি আমি ব্যাখ্যা শেষ করি, সামরিক বাহিনীও তারাও এই সরকারকে তারাও সমর্থন করছেন। আমি পাঁচই আগস্টে বঙ্গভবন থেকে শুরু করে এ পর্যন্ত আমার সঙ্গে দেখা হয়েছে, তাদের একটা একটা সমর্থন আছে। আমরা চাই সবার সহযোগিতা মিলে আমরা একটা গণতান্ত্রিক রূপান্তর করব, সংস্কার করব, সবার আস্থাটা নিয়ে। মাসরুর ভাই যে কারণের জন্য ক্ষুব্ধ এবং বিরক্ত, সেই সংকটগুলোকে রাজনৈতিকভাবে কিভাবে মোকাবেলা করা যাবে, এটাকেও আমি আলোচনার মধ্যে আমি আনতে চাই ভবিষ্যতে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।